Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel POPO RIDER and Facebook page.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
বহুত দিন পরে আপনাদের সাথে আবার চলে আসলাম। একটু কাজের চাপ ছিল, যার কারণে আর কি এই অবস্থা হয়েছে আমার কিংবা আমার চ্যানেলের। ক্ষমা করে দিবেন, কারণ একটু কাজের ব্যস্ততার কারণে এই দীর্ঘদিনের ব্রেক ছিল। তো আশা করি আবার কন্টিনিউ করতে পারবো আপনাদের নিয়ে এবং আপনাদের সাথে আড্ডা দিতে পারবো, সেই আশায় আবার শুরু করলাম আপনাদের সাথে ঘোরাফেরা। মানে শুক্রবার তো আজকে, যে যার মতন মাঠে সবাই খেলাধুলা করতেছে, যে যার মতন পারতেছে ঢুকাই দিতেছে, এই আর কি। সবাই আমার সাথে থাকবেন আশা করছি, কারণ আপনাদের সহযোগিতাই আমার দরকার। যেহেতু লং টাইম পর ভিডিও দিচ্ছি, এছাড়া তো আর কিছু বলার নাই। আর আজকে বেরোইছি একটু, এখন অফিসে যাব, আমার কালকে একটা সেট আপ আছে, তো ওই সেট আপটা রেডি করতে যাব। ঢাকায় শুক্রবারে জ্যাম হওয়ার কারণ হচ্ছে সবাই ঘুরতে বেরোইছে এবং ট্রাফিক পুলিশ কিংবা ট্রাফিক আইন যা নিয়ন্ত্রণ করে তারা না থাকার কারণে এই সময়ে এই জ্যামটা। সংসদ ভবনের পিছনে যে রোডটা, ওখানে অনেক মানে সুন্দর একটা দৃশ্য প্রতিদিনই আমি দেখি যাওয়ার সময়। সব ভিডিও করে আপনাদের সাথে মানে আপনাদের সাথে শেয়ার করা হয় না, আজকে চিন্তা করলাম শেয়ার করি। দৃশ্যটা হচ্ছে অনেক ফুল ফুটছে, যেহেতু বৈশাখ মাস, রাস্তার দুই সাইডে অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে লাগে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখানেও জ্যাম, দেখছেন সংসদ ভবনের রোডের সামনে কি অবস্থা, মানে সবাই ঘুরতে বেরোইছে আর রাস্তার উপরে দাঁড়াই আছে। ঢুকে গেছি সংসদ ভবন রোডে। এই যে যে ফুলগুলো দেখছেন লাল লাল হয়ে আছে, মানে বিকাল টাইমে অনেক সুন্দর লাগে এই ফুলগুলো দেখতে। আর সংসদ ভবনের রোডে যে পরিমাণের ভিড় আজকে হবে, সবাই যার যার মতন ঘুরতেছে। আসলে সারাদিনের সারা সপ্তাহের কর্মব্যস্ততার পরে এই একটা জায়গা আছে ঢাকা শহরে একটু মন খুলে বাতাস নেওয়ার মতো, কারণ সংসদ ভবন এরিয়াটা একটু খোলামেলা এবং সবুজের সমারোহ, এই কারণে আর কি। ঘোড়ার গাড়িও আছে, যারা ঘোড়ার গাড়িতে চড়তে ইচ্ছুক তারা তাদের মতন করে চড়তে পারবে। কি অবস্থা আল্লাহ!
এইখানে যদি এই অবস্থায় হাতিরঝিলে কী অবস্থা হবে, মানে সেটাই চিন্তা করতেছি যে হাতিরঝিল দিয়ে যাব কিনা। কেউ কাউকে মানতেছে না, রাস্তার উপরে ছবি, হাঁটা চলা সব চলতেছে। আর এইভাবেই আছে সবাই, এইভাবেই চলতেছে সবাই। যাই হোক, সবাই সবার মতন চলতে থাকুক। এখানে লম্বা একটা জ্যাম, চলেন জ্যাম ক্রস করে তারপরে আপনাদের সাথে আবার আসছি। যাক, জ্যাম ছেড়ে আসতে পারছি। এই শুক্রবারে যে এত জ্যাম পোহাতে হবে এটা ধারণার অতীত। রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে আছে সাহেব। যাই হোক, এই সব কিছুর পরেও আমি আছি আপনাদের নিয়ে, আপনাদের সাথে। একটু দেরি করে হলেও, মানে একটু কিছু সময় পরে হলেও কিংবা লং টাইম ব্রেকের পরে হলেও আবারও আপনাদের সাথে আসতে পেরে আমি অনেক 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 হ্যাপি। চাপনি দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আর হচ্ছে গিয়ে আমার বাইকটাকে মাস্টার সার্ভিসিং করাতে হবে। তো মাস্টার সার্ভিসিংটা কোত্থেকে করালে ভালো হয় এবং সেই ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব, এবং কিভাবে করালে ভালো হয়, আমার মাস্টার সার্ভিসিংয়ে আমি কি কি করালাম বাইকে, সব কিছু দেওয়ার চেষ্টা করব, সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, এবং কত টাকা আমার বাইকের পিছনে খরচ যাবে মাস্টার সার্ভিসিংয়ে সেটাও জানানোর চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন। অবশ্য আমি কিছু টুকিটাকি কাজ করাচ্ছি বাইকে, ছোটোখাটো যে কাজগুলো করিয়ে একবারে মাস্টার সার্ভিসিং করে সব কিছুর অ্যাডজাস্টমেন্টটা আমি ঠিক করে নিব। এই কারণে আর কি টুকিটাকি কিছু কাজ করাচ্ছি আমি। এখন বা দিয়ে হাতিরঝিলের রোড। ও আমি যাচ্ছি হচ্ছে আফতাবনগরে। সো আফতাবনগরের যেই রাস্তাটা আছে, মানে আফতাবনগর যে এলাকাটা আছে আমার বাসা থেকে, এটা হাতিরঝিল দিয়ে গেলেই আর কি আমার জন্য সুবিধা হয়, যার কারণে হাতিরঝিল দিয়ে যাচ্ছি আমি। আর এখান থেকে বাই দিয়ে মেন যে হাতিরঝিলের যে রোডটা, সাইড রোড না, মেন যে রোডটা, ওখান দিয়ে উঠে যাব। এখান দিয়ে গাড়ির চাপটা একটু কম থাকে এবং হাতিরঝিলের দৃশ্যও দেখা যায়।
সংসদ ভবনের চেয়ে, মানে হাতির ঝিলের চেয়ে সংসদ ভবনে ভিড় বেশি, যেহেতু যদিও খোলামেলা সংসদ ভবন এরিয়াটা এবং হাতির ঝিল এরিয়াটাও, কিন্তু তারপরও সংসদ ভবনের চেয়ে হাতির ঝিলের যেই চাপটা এটা তুলনামূলকভাবে কম। এখানেও পলাশ গাছ আছে, পলাশ ফুল গাছ, সেখানেও ফুল ফুটছে। আর ভাইয়ারা আপুরা খুব সুন্দরভাবে এনজয় করতেছে তাদের শুক্রবারটা সবাই। আর আমি যাচ্ছি আমার কাজে। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। মাস্টার সার্ভিস, ইয়ামাহার যে সার্ভিস সেন্টার আছে এখান থেকে করালে ভালো হবে নাকি অন্য কোনো জায়গা থেকে করালে ভালো হবে? মানে আপনারা আমাকে জানাবেন যে যারা আর কি আছেন, যে ঢাকার কোন জায়গা থেকে মাস্টার সার্ভিসটা করালে বেটার হবে। আমি আমার গাড়ির বাইকের যে পারফরমেন্সটা, এটা বেস্ট পারফরমেন্স পাবো এবং ভালো একটা অভিজ্ঞতা শেয়ার করতে পারবো। এটা কোথা থেকে করালে ভালো হবে এটা একটু জানাবেন আমাকে, আপনারা যারা দেখেন আমাকে কিংবা যারা জানেন। বাইকের যে কন্ডিশন, নতুন যেই র কন্ডিশনটা, র কন্ডিশনটাই আছে, র পার্টস যেগুলো আছে স্টকে যেগুলো থাকে সেগুলোই আছে। তো এই জন্য আর কি জানাবেন যে কোনটা কোথা থেকে চেঞ্জ করলে ভালো হয়, কিংবা অথেন্টিক যে পার্টসটা, এই পার্টসটা আমি কোথায় পাবো, এগুলো আমাকে একটু জানাবেন, অবশ্যই জানাবেন, আমার জন্য একটু উপকার হবে। আফতাবনগর এই এলাকাতে অনেক খালি খালি প্লট আছে, একদিন হয়তো বা আপনাদের ভিডিও দেব। যারা আর কি ঢাকা শহরে একটু খোলামেলা জায়গা চান কিংবা খোলামেলা বাসা চান, তারা এইসব জায়গায় আসতে পারেন। কিংবা আফতাবনগরের আশপাশে যাদের কর্মস্থান, যারা আশপাশে আফতাবনগরের আশপাশে কাজ করেন কিন্তু থাকেন খুব দূরে, ঢাকার যেই গ্যাঞ্জাম এলাকা, এসব এলাকায় থাকেন, তারা আফতাবনগরের দিকে আসতে পারেন। আফতাবনগরে অনেক খোলামেলা জায়গা আছে, বাসা ভাড়াও কম। যদিও আমি আফতাবনগর থাকা হয় না, থাকি না, তারপরেও বলছি যারা আর কি আফতাবনগরে আসতে চান কিংবা থাকতে চান দেখতে পারেন। হয়তোবা কোনো একদিন আপনাদের ফুটেজ দিয়ে দিব। আর যদিও আমি আপনাদের প্রথমেই বলছি যে লং টাইম ব্রেকের পরে আমি আসছি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আবার যদি আমার এরকম একটা ব্রেক হয়ে যায়, তাহলে ভেবে নেবেন যে ভাই কষ্টে আছে কিংবা ভাই প্যারায় আছে কাজ নিয়ে। যারা ব্লগ ভিডিও করবেন কিংবা যারা এরকম মোবাইল দিয়ে কিংবা ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য যারা ভিডিও করবেন কিংবা মোটো ব্লগিং যারা করবেন, তারা সাবধান, কারণ ঢাকার অবস্থা খুবই খারাপ। সেদিন একটা ভিডিও দেখলাম, এক ভাইয়ার হেলমেট থেকে ক্যামেরা খুলে টান দিয়ে নিয়ে গেছে এক ছেলে। তো এটা খুবই ভয়াবহ একটা ব্যাপার ছিল। সে ভাইয়া পড়ে যেতে পারতো, মোবাইলটা কিংবা ক্যামেরাটা বড় কথা না, সেই ভাইয়া পড়ে যেতে পারতো, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারতো, কিংবা যে টান দিছে তার হাতে ব্যথা পেতে পারতো। সে যে তার গ্যাজেটটা হারালো, এটাই হচ্ছে কি মেন ব্যাপার। তো যারা আছি আমরা, তারা আর কি একটু সতর্কভাবে মোটো ব্লগিংয়ের যে গ্যাজেটগুলো এগুলো রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে আমি আফতাবনগর ঢুকে গেছি, আর যাওয়ার ফুটেজ আপনাদের আগেই বলছি দিতে পারবো না, কারণ এখনই সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে আর কি যাওয়ার ফুটেজ আপনাদের দিতে পারবো না। সবাই অবশ্যই ভালো থাকবেন, পোপোর সাথে থাকবেন, পোপোর পেজের সাথে থাকবেন এবং সবাই মিলে ফ্যামিলি মেম্বারের মতন আড্ডা দিবেন এখানে। এই আশাতেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা।